হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকাল সাতটা বাজে, আজকে হলো বুধবার। তো সারাদিন দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। এ ভাত বসে দিয়েছি, একটাতে আতপ চাল, একটাতে সিদ্ধ চাল। ভাত নামিয়ে নিয়েছি আর এইদিকে আলুটা ভেজে নিচ্ছি। তো রান্না করব সোয়াবিন তরকারি, তো চলো সঙ্গে।
তো এদিকে সোয়াবিন তরকারি রান্না করব, বেশি কিছু রান্না করব না, যেহেতু শরীরটা বেশি ভালো না। আজকের দিনটা এমনভাবে কাটবে ভাবতে পারিনি, কপালটা ভীষণ খারাপ। যেহেতু অল্প বয়সতে যে ওষুধ খেতে হবে ভাবতে পারিনি, শরীরে এত প্রবলেম হচ্ছে। এতদিন কয়েকদিন কয়েক মাস ধরে চলছে মোটামুটি ভালোই, মানে আস্তে আস্তে প্রবলেম হচ্ছে। তো মানে আর ডাক্তার দেখাচ্ছে না, কিন্তু এখন যে আর চলতে পারছি না, আর ভাবলাম যে না ডাক্তার দেখাতেই হবে এখন। তো ডাক্তার দেখাতে চলে গেলাম কালকে। তো ডাক্তারে পরীক্ষা দিয়েছে, তো নয়টা পরীক্ষা দিয়েছে, তো নয়টা পরীক্ষা করতে হবে। আর যেহেতু আমি ভাত খেয়ে গিয়েছিলাম তার জন্য আর হয়নি। তো আজকে আবার চলে গেলাম ডাক্তার দেখাতে। তো এদিকে একটু বিছানাটা একটু গুছালাম, কারণ শরীরটা ভালো লাগছে না, তারপর বিছানাটা গুছালাম। প্রত্যেকটা দিন একই কাজ না করলে ভালো লাগে না। তো এদিকে কালটা ছিল কালকের ভিডিও, তো একসঙ্গে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে গিয়েছিলাম আমি আর মা তো ডাক্তার দেখাতে, তো আজকে আবার রক্ত দিয়ে আসলাম। তো আমি আর মা আজকে আবার গেলাম, তো এইটা ছিল আজকে, তো রক্ত দিয়ে আসলাম। আর সকাল থেকে কালি পেট ছিলাম, কিছুই খেলাম না। তো প্রায় এগারোটার সময় গিয়েছিলাম ডাক্তার এখানে, তো রক্ত দিয়ে আসলাম। তো
তো সকালে এমন কিছু ভিডিও শ্যুট করা হয়নি, কারণ রান্না বান্নাই একটু করেছি। যেহেতু শরীরটা বেশি ভালো না তার জন্য ভিডিও করতে ইচ্ছে করে না, তবুও একটু একটু ভিডিও করে রেখে দিয়েছি। আর সকালে কালি পেট ছিলাম যেহেতু, আজকে রক্ত দিয়ে আসবো তার জন্য তো রক্ত দিতে গেলাম সকালবেলা, প্রায় এগারোটার সময় গেলাম, তো রক্ত দিয়ে আসলাম। এসে তারপর স্নান করলাম, স্নান করে একটু শুয়েছিলাম, তারপরে একটু ভাত খেলাম। তো এখন ওষুধ নিয়ে বসে পড়েছি। এই দেখো এখন একটা একটা করে ওষুধ খাবো। তো রক্তের রিপোর্ট দেবেন দু একদিন পর, তো ফোন করবে রক্তের রিপোর্ট, তারপর বুঝতে পারবো যে কী হয়েছে না হয়েছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের সামনে কাজ বাজ বেশি কিছু ভিডিও শেয়ার করা হয়নি, যেহেতু আমার শরীরটা ভালো না তার জন্য সকাল থেকে খালি পেট ছিলাম প্রায় বারোটা অবধি। তো কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ডাক্তারের রক্ত পরীক্ষা দিয়েছে, তো ভাত খেয়ে গিয়েছিলাম তার জন্য আর হয়নি। তো আজকে গেলাম এগারোটার সময়, তো গিয়ে রক্ত দিয়ে আসলাম। এসে তারপরে স্নান করলাম, করে একটু শুয়েছিলাম, তো এখন উঠলাম। তো এখন আর কি কী করব তা ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো এ দেখো কিছু ওষুধ দিয়েছে এখন বর্তমানে, তো এখন ওষুধটি খেতে হবে। আর রিপোর্ট বের হলে তারপরে বুঝতে পারবো যে আমার কি হয়েছে না হয়েছে, সবটাই শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। এখন বর্তমানে একটা ক্যাপসুল দিয়েছে, আর এটা দিয়েছে একটা, রাতে খেয়েছিলাম ওষুধটা, আর কয়েকটা বড়ি দিয়েছে। তো ডাক্তার বলছে এখন বর্তমানে এটি খেতে, রিপোর্ট বের হলে তারপরে দেখে তারপরে ওষুধ দেবে। তো এখন একটা বড়ি খাবো, প্রচণ্ড ভালো লাগছে না, তার জন্য ওখানে একটা বড়ি খাবো। বুঝতে পারলাম না এত অল্প বয়সে যে আমার এত তাড়াতাড়ি ওষুধ খেতে হবে। তো যেহেতু এখন বেশি শরীরটা ভালো লাগছে না, তো একটা বড়ি খাবো। তো এটা দিয়েছে দশটা, আমি এনেছি চারটে, কারণ ওষুধ খেতে একদম ভালো লাগে না, তো খেতে ইচ্ছে না করলে আবার খেতে হবে। আর কি করব, রিপোর্টটা আসুক তারপর দেখবো। আর এখান থেকে রক্ত নিয়েছি, এখনও ব্যথা করছে, হাতে লাল হয়ে আছে। তো চলো সঙ্গে থাকো। এই দেখো বড়িটা নিয়েছি, এখন খেয়ে নেব। খেতে ইচ্ছে না করলে খেতে হবে, কারণ শরীরটা যেহেতু অসুস্থ। ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের মতো ব্লগ আমি এখানে শেষ করছি, আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।